হাঁটু ব্যথার রোগীর মেন প্রবলেম, মেন কষ্টটা হচ্ছে ব্যথা। একদম শুরুতে যখন হাঁটুতে সামান্য সামান্য প্রবলেম হচ্ছে, অল্প একটুখানি ক্ষয় হয়েছে, তখন রোগীর প্রতিনিয়ত ব্যথা থাকে না। অনেকক্ষণ হাঁটলেন, অনেকটা সিঁড়ি উঠলেন, তারপরে কখনো কখনো মাঝে সাঝে একটু আধটু ব্যথা হলো, আবার কমে গেল। এটাকে বলি আমরা অকেশনাল পেন। অর্থাৎ যদি আমরা এক্স রে করে দেখতে পাই একদম ভেরি আর্লি অস্টিওআর্থ্রাইটিস। এই সময় কনজারভেটিভ যে চিকিৎসা, ব্যায়াম, ওজন কমানো, সামান্য সামান্য কিছু মেডিসিন, এতেই ঠিক হয়ে যায়, অপারেশন লাগে না। এর পরবর্তী ধাপ যেটা, যখন আপনি একটা নির্দিষ্ট কাজ করার পরে, মনে করুন আপনি অনেকটা সিঁড়ি ওঠার পরে আপনার ব্যথা হলো, আপনি জানেন যে কুড়িটা ধাপ যাওয়ার পরে আমার ব্যথা হয়, তার আগে অবধি ব্যথা হয় না, আর কুড়িটা ধাপ পৌঁছানোর পরেই হয়তো ব্যথা হলো, আপনি দু সেকেন্ড দাঁড়ালেন, ব্যথা কমে গেল, আপনি আবার যেতে পারেন। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ অ্যাক্টিভিটি, একটা নির্দিষ্ট পরিমাণ হাঁটার পরে, নির্দিষ্ট পরিমাণ কাজ করার পরে আপনার সামান্য ব্যথা হলো, কিন্তু সেটা প্রত্যেকবার অতটা কাজের পরেই ব্যথা হচ্ছে, আর রেস্ট নিলেই কমে যাচ্ছে, কোনো ওষুধ লাগছে না। এটাকে বলি আমরা রেগুলার পেন, অর্থাৎ মাইল্ড টু মডারেট অস্টিওআর্থ্রাইটিস হয়েছে। এক্ষেত্রেও সেই আগের জিনিসগুলো কখনো কখনো একটু ভিসকো সাপ্লিমেন্টেশন নিলেও ভালো হয়ে যায়।